মঠবাড়িয়ায় বিএনপি নেতা গাজী অহিদুজ্জামান জাকিরের সৌজন্যে তারেক রহমানের পক্ষে প্রচারণা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ও জেলা বিএনপির সদস্য গাজী ওয়াহিদুজ্জামান জাকিরের সৌজন্যে পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার ১১ নং বড়মাছুয়া ইউনিয়ন বাজারে তারেক রহমানের ৩১ দফা ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের ব্যাপক প্রচারণা করা হয়েছে। ১৪ অক্টোবর মঙ্গলবার সকালে মঠবাড়িয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল রানা ও স্থানীয় বিএনপি নেতা মঞ্জুর আহমেদ মনুমিরের নেতৃত্বে দলীয় লোকজন এ প্রচারণায় অংশগ্রহণ করেন। প্রচারণা দলটি বড়মাছুয়া বাজারের প্রত্যেকটি ব্যবসা প্রতিষ্ঠান এবং বাজারে আগত লোকজনের সাথে তারেক রহমান ও জাকির গাজী সম্পর্কে অবগত করান। এ সময় নেতাকর্মীরা বিভিন্ন স্লোগানে বড়মাছুয়া বাজারে মিছিল করেন। পরে চার রাস্তার মোড়ে পথসভা করেন। পথসভায় স্থানীয় বিএনপি নেতা মঞ্জুর আহমেদ মনুমিরের সভাপতিত্বে বক্তব্য রাখেন মঠবাড়িয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল রানা, ছাত্রদলের আহ্বায়ক মামুন মিয়া, পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবু হানিফ খলিফা সহ স্থানীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আমাদের বিএনপি নেতা জাকির গাজী তার প্রচারণার জন্য যে আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় বিএনপি নেতা আপনাদের এই ইউনিয়নের জনাব মনুমির ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল মঠবাড়িয়া উপজেলা শাখার সংগ্রামী সভাপতি ডাক্তার শাহাদাত হোসেন ইমন, উপস্থিত আছেন মঠবাড়িয়া উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক জনাব মামুন মিয়া, উপস্থিত আছেন মঠবাড়িয়া পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবু হানিফ খলিফা সহ বিভিন্ন পর্যায়ের মঠবাড়িয়া থেকে আগত নেতৃবৃন্দ, উপস্থিত মাছুয়াবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, ইতোমধ্যে আপনারা দেখতে পেয়েছেন এবং যে প্রচারণায় শরিক হয়েছেন আজকের এই মাছুয়া বাজারে জাকির গাজী প্রচারণা। জাকির গাজীর প্রচারণা বলতে আগামী জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনে আমাদের দল তথা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন আমাদের এই মঠবাড়িয়ার বিএনপি নেতা গাজী ওয়াহিদুজ্জামান জাকির ভাই, তার জন্য আজকের এই প্রচারণা আমাদের। জাকির ভাই ইতোমধ্যে এই মঠবাড়িয়ার প্রান্তিক লেভেলে তার শুধুমাত্র দৃশ্যমান নয়, অদৃশ্যের মাঝেও তিনি মানুষের উপকার করে গেছেন, যেসব বিষয়ে আমরাও হয়তোবা জানি না, যার মাধ্যমে জাকির ভাই মঠবাড়িয়ার ১০৮টি ওয়ার্ডে তিনি আমাদের শুধুমাত্র আমাদের নেতাকর্মীদের মাঝে নয়, তিনি সাধারণ জনগণের মাঝে পৌঁছে গেছেন। এখন শুধু দরকার আমরা যারা এখানে যারা নেতাকর্মী রয়েছি, মাছুয়া ইউনিয়নের যারা প্রতিনিধি রয়েছি, তারা প্রত্যেক ঘরে ঘরে গিয়ে জাকির গাজী এবং তারেক রহমানের ধানের শীষ এই মার্কাটির প্রচারণা করা। তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা।